দুজন আর দুজনে আবার নি প্যাকেট গুলা অল্প তো ভাত দাও। খেলো কত খাওয়ার আগে ছিটালো।
বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। শুভ সন্ধ্যা। যে গরম পড়েছে, গরমেতে ইয়ে করছে বিড়াল।
মায়ের কাছে এত টাকা খালি পেট ব্যথা করবে, যা মায়ের কাছে যা। যাবে না মায়ের
কতটা খাচ্ছি
এলাই তো খাবে। হ্যাঁ এলাই খাচ্ছে যা।
দেখে যায় দেবো দেবো।
মায়ের হরলিক্স গুলো খালো না,
হ্যাঁ, এটা দিয়ে যায় জবাব দিয়ে আয় যায় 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 তোমার মা দেবো।
না দিলে দিচ্ছে না এলা।
না না, এটা আমার।
না না, ওটা আমার দে না।
দিব না।
আরে তোমার ভূত বাধা দিচ্ছে।
বুঝলে?
কি হয়েছে? কে দিয়ে দাও, ও দিয়ে দাও।
না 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 না।
না আমি এলা খাবার নিয়েছি, যা তোরা খাগা। এলা তোর মা আছে তারা, এলা তোর মা আছে তারা। তোর মা কি পালে এলা এক মা নিয়ে যাবে যা, মা এক জায়গা যা।
নে দে দে দে।
এলা তোর যা, তোর মা কি খাগা, তোর মা জায়গা যা। খাবে না, মা ঝগড়া করছে তো ভয়ে যাবে না।
আমি না না না,
মা মারলো
হ্যাঁ,
চাল চাই। আরে ঝাড়া করলে ওরে এতগুলা খেলে পেট ব্যথা করবে না, মায়ের জায়গা।
হ্যাঁ,
হুম।
আজকে তোকে জুতা দিয়ে মারে দেবো। আজকে মারে দেবো। আমি পাই না, এই গেল আমার। এই কথা ঢুকেছিস রে?
এই ঘরে লাগবে, ঘরে লাগছে করা।
কোনটা তুই বল, আমার গর্তের মধ্যে ঢুকে গেল।
তুমি খাও, মুখ দেখো মানে নিকামি করো।
যা, আমার গর্ত হয়ে যা।
আরে এমনি তো ঢুকা হবে না,
আমি বাড়ি
ঢুকিস না, ঢুকিস না, ঢুকিস না। আমি ছোট ছোট।
এটা সম্ভব নেই গো, ঢুকলে পরে দোকান হয়।
এবার আমি
আর আমি খাচ্ছি না।
এই কোনো সরে যা, আমি কোথায়? না।
হ্যাঁ মেয়েরা আমার শুকায়নি গুছা।
আমরা দুজনে
সব সর্বনাশ করছে।
ঘামা আরো ভেজেছে। চানাচুরটা মুড়ি খাবে টানছেন কা?
আর খাওয়া দেবে
হাই হ্যালো, কে এসছে?
না খাওয়া খাও।
আবার পিছনে যাবে
মায়ের দিকে শোনা, যা মায়ের দিয়ে যা। এই তুই তোর মাক দে।
না, না খাবে না।
আচ্ছা ঠিক আছে, বল আমি নিতে যাই। কি আর নাই আমার গাড়ি
এটা বুলুর, এটা আমার আমার। এটা বুলুর, আরে বুলুর, আরে বুলুর, আরে বুলুর।
নাও তুই নাও।
কি
অতগুলা খালে পেট ব্যথা হয়ে যাবে। হুম,
দাদাকে একটু দিবি বুলুর?
আর মট মটকা খাচ্ছে, অতগুলা খালে
আর দাদা কাকে দিলাম না
হয়েছে হয়েছে
পেট ব্যথা।
দাদাকে দিবি? এ নাও, আমাকে চলে দিতে।
হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ইয়েগুলো নরমে গেছে,
ওইখানেই খা বাবা। হ্যাঁ,
চানাচুরগুলো নর্মা। হুম, কার কাছে নিছো?
হ্যাঁ,
হ্যাঁ,
কি জানি কার কাছে নিচে।
আমার গন্ধ করেছে চানাচুরগুলা,
আরে বস রে বস।
অবস্থা না হয় না আমি খাও।
গন্ধ করেছে না কেমন চানাচুর? হাই হাই হাই
মটর ভাজা।
নিয়ে যাও তাহলে।
এসকে হাই, কেমন আছেন?
বাদাম আছে, বাদাম এসে বাদাম চায়ের নিচে
হুম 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 খাওয়া খা
আরো আছে। হুম,
খাওয়া দাও খাওয়া দাও।
হুম
বাড়ি বস, আজকে তোর জুতা দিয়ে বাড়ি বসাতে হবে। আজকে তোর জুতা দিয়ে বাড়ি বসাতে হবে।
হুম,
ও আমার সারাদি গরম করে।
মা চানাচুরগুলা খাবা, গন্ধ লাগছে মা। তোমার
এটা প্যাকেটে নয়,
নাম কি? আমার নাম আমার নাম বিউটি।
প্যাকেটে কোথায় কেমন হয়?
তোমার নাম?
আমি
হুম থামে বাবা, ঠান্ডায় গরমে মিশকা দিচ্ছ। হুম হুম
এমডি হাই হাই হাই, কেমন আছেন সবাই?
আনা জল
না আমার চানাচুরগুলো খাবা নাকি? কেমন গন্ধ লাগছে?
গন্ধ নয় নর মানে
হ্যাঁ আমার কেমন গন্ধ লাগছে। ভাত তুলে দেই।
লাগে।
যারা আমার চ্যানেলে প্লিজ লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।
হ্যাঁ
এইটুকুই আমি চাই।
এত পাখি পাখি
বাদাম করে জলে ভিজে কিমন হবে?
কি
এরকম এরকম গোল গোল।
হাই হাই, নামটা অনেক সুন্দর, thank you. তুমিও খুব সুন্দর, thank you thank you.
বুঝলে বুনু, কালকে এরকম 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 হবে, এরকম গোল। কালকে বড় বড় হয়ে যাবে।
হুম, তার জন্য
বলো বলো, অনেক বড় হয়ে যাবে। এই যে এই বড় বড়, এই বড় বড়, এই বড় বড়, এই বড় বড়, এই বড় বড়।
আর তুই জল খাবি না, জল খাবি।
হুম হুম দেখ, আমি
কেমন বুঝলেন আমি সুন্দর?
এখন দেখ আমি কি খাচ্ছি।
কথাতেই বুঝতে পারছি তুমি সুন্দর।
মুত্তি খাচ্ছি, মুত্তি মুত্তি খাচ্ছি। তুই খাবি না মুত্তি?
জল খাবি?
এটা আছে।
হুম হুম
হুম
হুম জল খাই পেট ভরতে না। আবার ভিজাতে তাহলে
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর চ্যানেলটা যারা নতুন তারা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।
বড় হয়ে গেল।
বড় বড় হবে। ভিজাটা নষ্ট করলো। হুম
না
শাকটা বলবো না কেন, বন্ধ লাগে
না
হয়।
আমার কেমন গন্ধ লাগছে, খেতে পারলাম না, গন্ধ লাগছিল আমার।
কড়াইগুলো ভিজে টিজে নষ্ট করলো রে।
বাসা কোথায় আপনার? আমার বাসা এ ইন্ডিয়াতে। তোমার মনে হচ্ছে বাংলাদেশের কথাবার্তা শুনে বুঝতে পেরেছি, বা বাংলাদেশে।
ইন্ডিয়াতে দক্ষিণ দিনাজপুর জেলায়। হ্যাঁ, বাংলাদেশে। কথা শুনে বুঝতে পেরে গেছি।
হুম
ওই
Thank you, thank you.
পারবি না ওটা ফেলে দেওয়ার জিনিস।
এক্ষুনি খালি করছেন। এই তো বসে আছি, এখনো কিছু করিনি, রান্না করতে হবে, রান্না করব। একটু লাইভ করেছি।
ওই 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 কানায় ভিজাচ্ছে, কানায় ভিজানোর জল আবার পায়ে দিয়ে দিচ্ছে, তাহলে খাবে কেন?
আপনি কি করেছেন?
ওই এই এই এই
দেখি দেখি খাই নি, খাই কালাই দেখি আমি দেখাই কালাইগুলো আমি শিখে নিই।
খাই খাই এই যা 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 যা
ভাত আর খাবার না, দুই গ্লাস জল খানে রে, ভাত খাওয়া লাগবে।
ওই এদিকে দে এখানে দে
যে গরম পড়ছে
বালতি ফেলা যায়, বালতি আছে।
তো বৃষ্টির দিন শুরু হয় কি হচ্ছে? ও, আমাদের দিকে বৃষ্টি না, প্রচন্ড গরম, বৃষ্টি হচ্ছে না।
দে তো মারা
দিবে না, অবলা করছে না।
দিবি মারা। হ্যাঁ
মালা আমি পরেছিলাম, ও বলেছে কি ইয়ে মা তুমি মালাটা আমাকে একটু দাও তো, আর দিলাম।
দিবি মারা দিবি দে
এটা আমারই, আমার বাবা কিনে দিছে, তুমি দিছেন তাই।
দিবি মারা দিবি। হ্যাঁ
কি করছো? হুম,
লাইভ করেছি।
যখন এরা হসলো তখন পঁচিশ হাজার টাকা করে মালা নিলে সেই মালা হলো।
কি করছো?
হ্যাঁ, তখন তো সেই কেন তো তো যে আমরা যেই মালাটা নিলাম ওটা তিরিশ হাজার টাকা হয়েছে।
গীতাটা গীতা গীতা এইরকম নতুন মালাই দিয়ে এলো বাংলাদেশে, এত বড় বড় মালাই আমি সাত হাজার
কি করছো?
লাইভ করেছে কেন, আমরা যেই মালাটা নিলাম না, ওটা কত পাঁচ গ্রামে তিরিশ হাজার
হাজার করে। হুম,
নাই।
টাকা, কত ভারী মোটা।
এখন দাম কি
হুম,
দেখো দাম
কোনটা?
ওটা তিরিশ হাজার।
এমনি নিছে না, এমনি এমনি কিনে কিনে অর্থ শুনছেন নাইনি তিরিশ হাজার দেন আর মুখে ঘাটের সময় একটা দাম ছিল দু বছর আগে তিরিশ হাজার টাকা শুনছেন নিয়েছে।
আমার কাছে মনে.
সচিন চান না, এটা বিস্কুট চেন বলে লাগবে।
মারা দিলে না
হ্যালো পুচু, কেমন আছো?
খাওয়া হয়ে যাবে, চলে যাবো।
হ্যালো বন্ধুরা,
পুচকু আরে কি করছে? হ্যালো পুচকু, কেমন আছো বলো? ভালো আছি সবাই, বলো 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 বলো।
হ্যালো পুষ্টি, কেমন আছে সবাই?
তোমার আর বলেছে।
ভালো আছি।
হুম,
হ্যালো পুষ্টি, কেমন আছে সবাই? ভালো আছে, সবাই ভালো আছে।
আচ্ছা দেখো দুজনে খাই মাই খাই মাই
কাক দিছেন
লাইভ করছে, লাইভ।
বাপরে বাপ, গাড়িগুলো একটা শব্দ,
হ্যালো বন্ধুরা, আমি পচা
এই এই যেটা আমার মেয়ে আর এটা ভাস্তি।
আমি বলছি তোমার তোমার মাছ কই?
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, আর টাচ করা হবে না, টাচ করা হবে না, টাচ করে চলে যাবে।
চাষ করা চলে যাবে,
হ্যাঁ
কতগুলা টাকা ওদিকে মার গেল, এদিকে গেল, এক লাখ টাকা মার গেল।
করলে চলে যায় কি হবে? নষ্ট হয়ে যাবে।
একটা সালে মাহার টাকা বিদায় দিছিল পঁচিশ হাজার, সেই সময়
মারা হয় পঞ্চাশ হাজার দিয়ে হবে না,
সেই সময় নিলে পরে
পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা দিলে পঞ্চাশ তোমার পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা এক ভরি হয়ে যাবে।
পঁচিশ হাজার টাকা খাইনি মারা হতো।
আপনি কি করেন?
এই টাকার আদায় করা না,
আপনি কি করেন?
হক পঞ্চাশ হাজার টাকা হক টাকা টাকা
এ ওগুলো খায় নোংরা।
এটা তো পাওয়া যাবে না।
এই যেগুলো নাও, ওখানে ফেলেছিস, আমি বাইরে ফেলে দিতাম।
এই
দু হাজার টাকা দু হাজার টাকা দেয় টাকা বাপ মা নেই দিলেই বাপ মা
টাকা মার করলো এক লাখ টাকা মার করলো,
খরচ করে দেবে
সবাই তো আশা দেয় চাষা খাটে না, হবে ওরা দিছে এখন না।
টাকা তো বাপ মা নেই, খরচ করে দেবে
আমি কামড় চলে দিলাম। এই যে এই যে বোন বাদাম।
এমনি দেয় টাকাটা হচ্ছে এমনি দিছে।
বুঝছি।
হুম হুম
আশা বলে শেষ চিকিৎসা করলো, আর করবে না।
এটা এটা এই যে বাদাম।
পেট ব্যথা করবে অতগুলো। হুম
কতগুলো খাক বুনু দেখা না, এর মধ্যে রাখো।
এক টাকা
হ্যাঁ হয়েছে, দেখা
অর্থ খাইটা জমা করে টাকাগুলা দিল,
জোড়া জবাই দিলে তাহলে থাকলে
আর কামাইয়ের টাকা
দেখা।
হুম লাগবে।
চার পাঁচ লাখ টাকা দোকান করলে সুন্দর খাওয়া করে খাওয়া যাবে।
আমার হাতে দিতে না।
বাড়ি ঘর পঞ্চাশ হাজার দিল, ওদিকে পঞ্চাশ দিল, ওরই টাকা, আমাকে টাকা কি
আরেকটা আছে আমার কাছে। হাই তোমরা কি ভাবেছো?
তাই টাকা উঠতে হোক আর যাবে না, কে আমার কথা
কামাই করলো কতগুলো
আমার আর কিচ্ছু ভাবেনি, এদের মাথায় লেগেছে।
আমার টাকা দেবে
হুম মা দেবো রে।
আমাদের মায়ের মতো গেছে, আমাদের তার ভবিষ্যৎ চিন্তা আমরা করি না। গৃহস্থ লোক, ওর কে ভবিষ্যৎ?
পাঁচ টাকা পঞ্চাশ টাকা পাঁচ টাকা খাওয়া করে যাওয়া দরকার খায় নিচ্ছে।
না। হুম
আর পঞ্চাশ টাকা পাঁচ টাকা হারা যায় আর তিনটা বেশি এখন
হয়েছে হয়েছে
তাহলে খাওয়া যাবে।
হয়েছে হয়েছে। হুম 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 যাই দিকে।
এই বড় বড়
এটা বাইরে কোথায়
আর ঝুয়া চাই পুরো কতটা
হাওয়া নাই, বাতাস নাই।
বাইরে তুমি দিবা কাটলে হয়, এটা বর্ষায় একটু ঝোলা কাটো
খামচি মারতে পারিস তুই আমাকে? মারতে দেখি এখানে হাতে মার, খামচি মার আমার হাতে খামচি
হুম
বাইরে ওটা
মার।
হুম
এই খামচি মারতে পারলে না, এরকম খাঁচি মার।
বর্ষায় আবার একটু ধরবে। তুমি দেয় মেঘ পাঠালে
লাগবে বলু গরম করে হাঁচড় দেয়।
কত টাকা দেওয়া নাই,
বললাম না টাচ করবি না, টাচ করবি না।
তার গান চলে আসবে,
আগলা না করা নিলে মেঘ কথা হয়ে গেল।
হ্যাঁ।
টাচ করলে গান চলে আসবে। আমি নাচবো
বাড়িতে
মামা।
দিলে
ওই তুই এখানে বসে আছিস, আর কোনদিন আসিস দেখিস নাহলে তোর পিঠ আমি ফাটাই দেবো।
পরে মেয়েটা খুললে দিয়া ধরবে না, কিছু ধরবে না আছে
বড় ছেলে আছে, চুল কাটিয়ে দেবো, নাহলে মাথা উড়িয়ে দেবো।
একাই করা যাবে,
সারাদিন খালি বোনকে বিরক্ত করা না, যা এখান থেকে
হুম
একাই করে।
না কাজ করা যাবে তো তুমি কিনা দেবে কিন্তু
ঘুরে যা, একা একা ঘুমাবি।
হ্যাঁ,
যেমন দেওয়াল গুলা করে নেওয়া হয়, মনে করে গুলা নিয়ে করা যাবে,
নে মামু খো ঘুমা, শো
হুম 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 হুম
বাঁশ আরাম না করলে হবে।
ঘুমা ঘুমা। শিউনি মামা সোনে মা বেচারা এর
আর এত উঁচা ঘর এগুলা কেমন করে হবে?
বাঁশ ফান তোমার এনে যাবে, ওরা বাঁশ ফান নিয়ে আসবে না।
মধ্যে শো, এর পেটে উঠ উঠ কিচ্ছু দেখ।
হুম, বাড়িতে ওরা গেলে বাঁশ ফান নিয়ে আসা যাবে।
তো সারাদিন খালি
ঠিক আছে
সারাদিন
ওরা রং করবো, ওরা বাঁশ থামাইবে না।
তাতে ভালো যাবে
হ্যাঁ সব করে দেওয়া লাগবে।
করে দাও। নে তুই পা দাও, তুমিও পা দাও।
দুটো থেকে একাই করা যাবে, দুটো দিয়ে
আর হ্যাঁ এরকম করে এবার নাও।
আছে উঁচু করা যাবে সিঁড়ি দিয়ে।
হ্যাঁ এবার এই চল, এখানে বস, বাইরে চলো দাদা, বলো দাদা, চলো ব্লুম ব্লুম করে ব্লুম ব্লুম। আমি নাকি সামনে চলে আসি। বাস কিচ্ছু না। ওরে আ জুড়ি ও আ
ফ্যানে হাওয়া গরম গরম
এবার কিন্তু রিমি সত্যি মার খেলবে কিন্তু, যা মায়ের কাছে যা, মায়ের কাছে।
আমি তোটা
আবার টাচ করে।
হ্যাঁ, কে বেশ দিচ্ছে ম্যালেরিয়া উঁচা করছে,
তুই তুই তুই
তোমাকে এটা উঁচা হয়
বন্নারা মন্নাড়ি।
না।
লম্বা করা যায় না, উঁচা নিচা এটা করা যায় না বলে
কে ওটাও লম্বা উঁচু নিচে করা যাবে তাই এক স্ট্যান্ড পাই।
হ্যাঁ,
এটাও লম্বা করা যায় না,
আমার
কি হুম গরম সারা রাত খোলায় রাখি আমরা জানলা।
বাবারে মরেছে।
এটা লোহা লোহা স্টিলে দেয়।
করবি দিচ্ছি
এই চাটনিটা স্টিল নয় এটা।
এ বুড়ো, তুই বল আমাকে বিরক্ত করবি, আমি বলে তোকে চকলেট দিব, ললিপপ দিব, তুই বলে খাবি।
না না, ওরাও না।
হ্যাঁ, আর কিচ্ছু করবি না আগে না।
না, স্টিল নয়, লোহা। এটাও তো চকচকে আসলো, এগুলা পড়ো না, মাটি পড়াই মানতে
কি হয়েছে মামু? আমার আমার বোনটা তোতে দিতে না। তোমার বুনু দিচ্ছি, তোমাকে চকলেট দিচ্ছি। এই যে তোমার বুনু, এই যে দেখো তোমার বুনু এটা, আর তোমার এই যে চকলেট, ধরো ললিপপ চকলেট ধরো, তোমার বুনুকে খাওয়াই দাও, তুমি খাও
ধুলা মাটি করছে দেখ, একই একই স্টিল নয়।
খাও খাও খাও। হুম, তোমার বুনুটা ছাড়ে দাও, বুনুকে বাড়ো। এ বুনু দুষ্টুমি ভাইটাকে নাও, এই যে এই ভাইটাকে নাও, এই ভাইটাকে কোলে নিতে পারবে না বুনু, দাও আমি কোলে নিই, চলো।
দাম আবার কম, তিন হাজার টাকা দাম আবার কম। একই।
না আমি
এলানে তিনশো আনছিল,
আজ রাতটা লাগছে লাইভটা এখানে শেষ না, পরে করবো নি।
পারবে না বাবু, নে দাঁড়, আমি ছোট্ট ভাই নিয়ে আসি।
গীতা নিল, দেড়া নিল, তা মানে নিল কোনো।
আছে না।
হুম।
তুমি।